আলু বাংলাদেশের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খাদ্য ফসল। এটি কেবল আমাদের রান্নার স্বাদ বাড়ায় না, বরং দেশের কৃষি অর্থনীতিতেও এর বিশেষ অবদান রয়েছে। এর চাষ সারা দেশেই হয়। আলু চাষের জন্য বেলে দোআঁশ থেকে দোআঁশ মাটি উপযোগী। জমি ভালোভাবে চাষ করে ঝুরঝুরে করে নিতে হবে। কমপক্ষে চারবার চাষ দেওয়া উত্তম। বীজ নির্বাচন ও রোপণ স্বাস্থ্যবান রোগমুক্ত বীজ নির্বাচন করতে হবে। গোবর সার, ইউরিয়া, টিএসপি, এমওপি প্রয়োজনীয় সার ও জমজম অ্যাগ্রোকেয়ারের বায়োস্টার এবং রুট কেয়ার রোপণের সময় সারের সাথে মিশিয়ে জমিতে প্রয়োগ করতে হবে। নভেম্বর মাসে আলু রোপণ করা হয়। সারি করে আলু রোপণ করতে হবে। নিয়মিত সেচ দিতে হবে। জমিতে আগাছা হলে দ্রুত পরিষ্কার করতে হবে। আলুর গাছ বড় হওয়ার সাথে সাথে গোড়ায় মাটি চাপা দিতে হবে। আলুতে বিভিন্ন ধরনের রোগবালাই হয়, যেমন লেট ব্লাইট, পাতা পচা, ঢলে পড়া, স্ক্যাব ইত্যাদি রোগ হতে পারে। আলুর অনুখাদ্য ও পুষ্টিহীনতার রোগ দমনে ও আলুর দাগ দূর করতে জমজম বোরন সিলেটেড জিঙ্ক পুষ্টি অনুমোদিত মাত্রায় স্প্রে করুন এবং আলুকে সুস্থ, সবল ও মোটা করতে ব্যবহার করুন হাই স্পিড। লেট ব্লাইট ও পাতা পচা দমনে ইবদাজেট বাহাত্তর ডব্লিউপি, সাইমক্সানিল আট পার্সেন্ট প্লাস ম্যানকোজেব চৌষট্টি পার্সেন্ট ব্যবহার করতে হবে। ঢলে পড়া, নাভি ধসা ও স্ক্যাব রোগ দমনে জমগোল্ড, ডাইমোথর্মক এবং সাইমক্সানিল ব্যবহার করতে হবে।